এক অতি গরিব মানুষ ক্লান্ত পায়ে হেঁটে যাচ্ছিল গ্রামের ধুলোমাখা পথে। জীবন যেন থেমেছিল তার কাছে। হঠাৎ তার চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। নীরব জলাশয়ের বুকে জ্বলে উঠেছে এক সোনালি আলো, আর তার মাঝেই ভাসছে এক রহস্যময় হাঁস। হাঁসটিকে ঘরে এনে তার মনে জন্ম নিল এক অদ্ভুত আশাবোধ, হয়তো ভাগ্য এবার একটু বদলাবে। পরদিন সকালে সে দেখল, হাঁসটি রেখে গেছে এক চকচকে সোনার ডিম। আনন্দে যেন আলো ছড়িয়ে পড়ল তার চোখে। একটির পর একটি সোনার ডিমে তার জীবনে ফিরল স্বস্তি, ফিরল সুখের দিন।
কিন্তু সুখের সঙ্গেই ধীরে ধীরে বাড়তে লাগল লোভ। আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা গ্রাস করল তাকে।
লোভের অন্ধতায় সে হাঁসটির পেট কেটে সব সোনার ডিম নিতে চাইল। হঠাৎই হাঁসটির সোনালি আলো নিভে গেল, থেমে গেল সবকিছুর উৎস। ঘর ডুবে গেল নিস্তব্ধতায়। সেই মুহূর্তে সে বুঝল, লোভ আলোকে কেড়ে নেয়, সুখকে নিভিয়ে দেয়। এই গল্প আমাদের শুধু একটাই শিক্ষা দেয়, যেখানে লোভ, সেখানে হারানোর কোনো শেষ নেই।